হ্যালো বন্ধুরা, welcome back to my channel Chaina papai. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আর আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা বেরিয়ে গেছি মালদা জহরাতলা মেলার উদ্দেশ্যে, সেখানে যাওয়ার জন্য বেরিয়ে গেছি, দেখতেই পারছো।
তো সেদিন এতটাই গরম ছিল যে কি বলবো, সবাই মানে ক্লান্ত হয়ে গেছিলো এই রোদে, আর প্রচণ্ড রোদের তাপ। এখন তো রোদের মানে দেখতেই পারছো রোদটা কেমন পড়ছে। তারপরে দেখো আমরা মেন রোড থেকে একটা আমবাগানে চলে গেলাম, কারণ আমরা মেন রোড দিয়ে যাব না। মেন রোড দিয়ে গেলে অনেকটা ঘোরা হবে, প্লাস অনেকটা সময় লেগে। তো সামনেই আছে নদী, সেই নদীতে করে আমরা পার হব। তো বাইকগুলো যাবে নৌকোতে করা, আর আমরা যাবো সাঁকোতে করা। চলো তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো, চলো দেখাচ্ছি তোমাদেরও। ওই যে দেখতে পারছো নদী, তো ওই নদীর ওই পারেই আমাদের যেতে হবে। তারপর একটু যেয়ে 5-6 মিনিট রাস্তা বাইকে করে যেতে হবে, তারপর আমরা পেয়ে যাব জহরা মায়ের মন্দির। তো এখানে মানে নৌকো, বাইকগুলো নৌকোতে করে যাবে। তো নৌকাটা ওই পারে গেছে, মানে এই পারের বাইকগুলো ওই পারে রাখতে গেছে, তো সেই কারণে নৌকাটা ওই পারেই আছে। তো নৌকাটা যখন এই পারে আসবে তারপরে বাইকে করে নিয়ে যেতে হবে, মানে বাইকগুলো নিয়ে যাবে। তো নৌকাটা ওই পারে আসছে, ওই যে দেখতে পারছো তোমরা, ওই যে দেখা যাচ্ছে। তো দেখো চলে এসছে নৌকা, মানে নৌকা এপারে চলে এসেছে। তো চলেও গেল বাইকে রাখার জন্য, যে দেখতে পারছো সবাই আছে দাঁড়িয়ে ওখানে। তারপর সাঁকো পার হওয়ার জন্য প্রতিটা মানুষের 5 টাকা করে দিতে হবে। তারপরে সাঁকো পার হয়ে এপার থেকে ওপারে যেতে পারবো, সে কারণে আমাদের টাকা দেওয়া হয়ে গেল। তো তিনজন ছিলাম, তিনজনের 15 টাকা লাগলো, 5 5 করে 15 টাকা লাগলো। তারপর দেখো আমরা নদীর দিকে নেমে গেলাম, তো এই সাঁকো করেই যেতে হবে। দেখো উঠে গেছি, আর মানে এতটা ভয় লাগছে কি বলবো। তারপর দেখো রোদ, আর একদম নদীতে একদমই জল ছিল না, একদম মাটি দেখা যাচ্ছিল। তো এত ছোট ছোট মানে মাটিগুলোর মধ্যেও এত ছোট ছোট মাছগুলো ছিল, কিন্তু এখন ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দেখে এত সুন্দর লাগছিল কি বলবো তোমাদের। মানে তারপরে ভয়ে ভয়ে পার হচ্ছিলাম আমরা সবাই মিলে, আর অনেক লোক ছিল, আর খুবই মানে কাঁপছিলাম যে পড়ে গেলাম, এই পড়ে গেলাম। তো অনেক ভয়ে ভয়ে যাচ্ছিলাম। দেখো আস্তে আস্তে অনেকক্ষণ লেগে গেছে, প্রায় 20 মিনিট মতো লেগেই গেছে, 10-20 মিনিট, মানে 20 মিনিট মতো লেগেই গেছে প্রায় যেতে ওখানে, মানে এপার থেকে ওপারে হেঁটে হেঁটে আমাদের আস্তে আস্তে। দেখো তারপর আমরা ওই যে পেয়ে গেলাম পার, ওই পার থেকে এপারে চলে আসলাম আর একটু।
এই দেখো চলে, তারপর আর ভিডিও করা হয়নি। তারপর চলে এসেছি পার্কিং, বাইক পার্কিং করা হয়ে গেল। তারপর ভেতরে গেলাম, আর এত দেখতেই পারছো তোমরা এতটা পরিমাণে ভিড় ছিল কি বলবো। তার মধ্যে ছিল গরম, মানে কি বলবো, নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। তারপর আমরা পুজো দিলাম। পুজো দেওয়ার সময় কোনো রকম ভিডিও করানো হয়নি। তারপর পুজো দেওয়া কমপ্লিট। পুজো দিয়ে মানে সবাই ক্লান্ত, মানে কি বলবো, এতটা গরম, তার মধ্যে এত লোকের ভিড়, মানে খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো। তারপর আমরা একটু জল টল খেয়ে নিলাম। জল খাওয়ার পর গরম লেগে গেছিলো, সে কারণে আমরা একটু আইসক্রিমও খেয়ে নিলাম। আইসক্রিম খাওয়ার তারপর সেখানকারই মেলাতে লুচি আর আলুর তরকারি পাওয়া যাচ্ছিলো, সেখানেও লুচি আর আলুর তরকারি খেয়ে নিলাম। তো মোটামুটি ছিল খাবারটা, বেশি মানে ভালো না। তারপরে হচ্ছে মেলাতে চলে গেলাম। মেলাতে যাওয়ার পরে দেখো সব রকমের দোকানই আছে। আর এখানে বৈশাখ মাসের শনি আর মঙ্গলবার করে একটু বেশি ভিড় হয়, কারণ একটু সেদিনকার মা কালীর একটু বুঝতেই পারছো তোমরা। তারপর মানে প্রতি বৈশাখ মাসে মানে পুরো মাসটাই মেলা হয়, কিন্তু শনি আর মঙ্গলবার করে খুব ভিড় হয়। তো আমরা এসেছিলাম শনিবার, তো দেখো শনিবার এসে তো এতটা ভিড়। তারপর আমরা দেখছিলাম একটু কাপগুলো। তারপর আমি তোমাদেরকে মন্দিরটা দেখিয়ে দিলাম। দেখো মানে খুব সুন্দর মন্দিরটা। আসলে মানে মানে ওখানে গেছিলাম যে মনটা খুব ভালো লাগছিল যে মায়ের কাছে আসতে পারলাম। তারপর আমরা বেশি দেরি না করে মানে ওখান থেকে বেরিয়ে গেছি। দিয়ে বাড়িতে এসে মানে খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো। দিয়ে এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।